হাই গাইস, আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের শাড়ির সব থেকে ভালো ভালো আইটেমগুলো দেখাচ্ছি। শাড়িগুলো এগুলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান এক কালার জর্জেট শাড়ি। প্রাইস এই সপ্তাহের জন্য, মানে এক সপ্তাহের জন্য এই শাড়িগুলোর প্রাইস দিয়েছি মাত্র 520 করে, ঠিক আছে? ৮০ টাকা কমে পাচ্ছেন এই শাড়িগুলো, ৮০ টাকা কমে এক কালার শাড়িগুলো পাচ্ছেন। এক সপ্তাহের জন্য এই অফারগুলো থাকবে, একদম বিগ অফার প্রাইস। আপনারা চাইলে আমাদের 2 তারিখ পর্যন্ত এই অফারগুলো থাকবে। 2 তারিখ পর্যন্ত আপনার এই অফারগুলো যত পিস লাগে নিতে পারবেন, 520 করে থাকবে। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে মাত্র 520 করে। আর যদি ব্লাউজ পিস সহ নেন তাহলে 2 গজ করে কাপড় থাকবে এক্সট্রা, প্রাইস 750 টাকা হবে। তো শাড়িগুলো কালারগুলো আমি খুলে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
পানা কালার।
পানা কালার, এটা বলে পানা কালার আপনার, ঠিক আছে। এটা হচ্ছে সবুজ কালার আপনার, পিচ সবুজ। এটা মিষ্টি কালার। মাশাআল্লাহ, প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, এমনকি অনলাইন থেকেও নিতে পারবেন। আর যখন পার্সেলগুলো যাবে তখন রাইডারের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 520 করে। ইন্ডিয়ান জর্জেট শাড়ি কিনুন মাত্র 520 টাকায়। এত সুন্দর সুন্দর কালারগুলো চলে আসে দেখেন। এটা তো হোয়াইট, এটা জলপাই কালার আপনি দেখেন, এত সফট। আর এটা এক পাট করে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এক পাট করে দেখাইলাম। আপনারা এগুলো দিয়ে যত আইটেমের কাজ করা বলেন, বুটিক্স বলেন, সব ধরনের জিনিস এটার উপরে করতে পারবেন। এগুলো কালার গ্যারান্টি আছে এবং 5 বছর 6 বছর শাড়ি নষ্ট হবে না এগুলো। এত সুন্দর সুন্দর আইটেমগুলো দেখেন। মাস্টার কালার, এটা লাইট স্কাই, এটা হচ্ছে ল্যাভেন্ডার আপনার। দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর মাশাআল্লাহ। আর অবশ্যই কিন্তু আমাদের বাংলা শাড়ি হলো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলোতে রাখবেন। ফাটাফাটি কালেকশনগুলো দেখাচ্ছি। আর আমাদের মূলত পাইকারি দোকান, আপনি এখানে জাপানি সিল্ক, জর্জেট শাড়ি, চুমকি শাড়ি, পাঞ্জাবি, হলুদের শাড়ি, সব ধরনের শাড়ি পাবেন এখানে। কাতান শাড়ি বলেন, চান্দিনী সিল্ক বলেন, সব ধরনের শাড়ি আছে। তো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 520 করে, 7 দিনের জন্য এই অফার থাকবে, 7 দিনের জন্য, ঠিক আছে, ওকে। প্রাইস হচ্ছে মাত্র 520 করে। এটা হচ্ছে রানি কালার আপনার। আর আমাদের ফুল অ্যাড্রেস এখানে দেওয়া আছে, এখানে দুইটা নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। তো কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, এমনকি অনলাইন থেকেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।